কল আসেও না এবং কল যায়ও না। এবং ইন্টারেস্টিং বিষয় হলো তাদের ফোনে নেটওয়ার্ক আছে। আমি তাদের ম্যানুয়াল নেটওয়ার্কে যে সার্চ করলে সব কয়টা নেটওয়ার্ক পাই এবং রিসেট নেটওয়ার্কও করে দেখছি, সব ঠিক আছে। টাকা চেক করি স্টার হ্যাশ দিয়ে, সো টাকাটা চেক করা যায় না, ইরোর আসে মেসেজ স্ক্রিনে, কিন্তু আপনি ইন্টারনেট ইউজ করতে পারতেছেন। আবার একটা ইন্টারেস্টিং বিষয় হলো SMS আসে। সো SMSটা যখন আসে তার মানে কিন্তু আপনার নেটওয়ার্কের সাথে আমাদের এই ফোনের কানেকশনটা ঠিক আছে, ঠিক আছে। সো আমি এই ধরনের ফোনগুলো এখন আমি সার্ভিসিং করিনি। সো আমি চেষ্টা করতেছি আরও কিছুদিন ওয়েট করার পরে, এবং কল সেটিংয়ের ভিতরে কিছু অপশন আছে যেটা কিছু কিছু ফোনে আমি দেখছি ডিজেবল হয়ে আছে, যেরকম call barring option, call divert option, এই টাইপের কিছু কিছু অপশন একদমই ইনঅ্যাক্টিভ হয়ে আছে। আপনারা হয়তো ভাবতেছেন যে আমি তো মোবাইলেরই সার্ভিসিং করি, কিন্তু এই প্রবলেমটা কেন আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সো আমার যেটা ধারণা, আমার এই সার্ভিসিংয়ের আইডিয়া থেকে এতগুলো ফোন একই দিনে একইভাবে নষ্ট হওয়া সম্ভব না। সো আপনারা শিওর থাকেন 90% আপনাদের ফোনগুলো সমস্যা হয়নি, হয়তো নেটওয়ার্কজনিত কোনো আপগ্রেডের কাজের কারণে শুধুমাত্র আইফোনগুলোতেই এই প্রবলেমটা আসছে আমাদের অপারেটর থেকে। আর তা না হলে আপনারা লাস্ট যে আপডেটটা করছেন এই আপডেটের ভিতরে কোনো বাগ থাকার কারণে কিছু কিছু ফোনে এই প্রবলেমটা হয়েছে। আমাদের কাছে যে ফোনগুলো আসছে তার ম্যাক্সিমামই 7, 8, X এই টাইপের। তার মানে হলো আমাদের যে পুরনো iOS আছে ওই iOS-এর যে আপডেটটা, হয়তো ওই আপডেট শুধুমাত্র তো ওই ফোনেই আসে, আর 17-এর আপডেটগুলো আসে একদম কারেন্ট মডেলের ফোনে, সিকিউরিটি আপডেটগুলো। সো আমাদের যে পুরনো যে ফোনগুলো আছে এই ফোনগুলো এই মুহূর্তে আপনারা কেউ আপডেট করেন না, আপডেট করলে হয়তো এই ধরনের ইস্যুতে পড়ে যাবেন। আর যদি আপডেটজনিত কোনো প্রবলেম না হয় তাহলে আমাদের নেটওয়ার্কজনিত হয়তো কোনো প্রবলেম আছে, যেটার ব্যান্ড, ফ্রিকোয়েন্সি এই টাইপের কোনো আপগ্রেডেশনের যদি কাজ চলে থাকে তাহলে এই ফোনগুলো এই টাইপের কোনো প্রবলেমে আছে। 2G, 3G, 4G আমি নেটওয়ার্ক সুইচ করেও দেখছি সেম প্রবলেম হয়। সো যেহেতু আপনাদের ফোনের ইন্টারনেট চালু আছে আপনাদের সেলুলার নেটওয়ার্কের মাধ্যমে এবং নেটওয়ার্কের মাধ্যমেই SMS যাওয়া আসা করে, যেহেতু ফোনের নেটওয়ার্ক স্ট্রং আছে, SMS আসা যাওয়া করে এবং ইন্টারনেট চলে, তার মানে ফোনের ইন্টারনাল প্রবলেম আমার সার্ভিসিংয়ের আইডিয়া থেকে হয়নি। সো আপনারা কিছুদিন ওয়েট করেন, হয়তো নেক্সট আপডেট আসলে আপনাদের মোবাইলগুলো ঠিক হয়ে যাবে, ফিক্স হয়ে যাবে। আর তা না হলে আমাদের নেটওয়ার্ক, মানে আমাদের বাড়ির উপরে যে নেটওয়ার্কগুলো আছে, গ্রামীণ ফোন, বাংলা লিঙ্কের যে নেটওয়ার্কের যে আপগ্রেডেশনের কাজ আছে, হয়তো এই আপগ্রেডের কাজটা শেষ হলেও ঠিক হয়ে যাবে। সো এই ধরনের ভিডিওগুলো দেখতে আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এই ভিডিওর কমেন্টসে আপনাদের যদি কোনো আইফোন জনিত এই প্রবলেম থাকে অবশ্যই কমেন্টসে লিখবেন যে আপনার ফোনটা কতদিন আগে থেকে সেম এই প্রবলেমে ভুগতেছে।